জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা ও প্রত্যাশার কথা।
আমরা বিগত সালগুলোতে দেখেছি যে নির্বাচন হয়েছে, সে নির্বাচনে দিনের ভোট রাতে হয়েছে। আমরা এমন এক নির্বাচন আগামীতে দেখতে চাচ্ছি, তরুণ প্রজন্মের একটা আশা আকাঙ্ক্ষা যে দিনের ভোট আর রাতে হবে না, দিনের ভোট দিনেই হবে ইনশাআল্লাহ।
আমরা নির্বাচন চাই লেভেল প্লেয়িং ফিল্ডে নির্বাচন হবে, জনগণ যার নিজ নিজ ইচ্ছা মতো খুশি মতো ভোট দিবে, এখানে কোনো বাধা বিপত্তি থাকবে না, যে যার মতো করে ভোট দিয়ে চলে আসবে, কোনো সমস্যার ফেস হতে হবে না, এরকম আমরা নির্বাচন চাই।
আমরা চাই free, fair and credible credible নির্বাচন, যেখানে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
তারা জনপ্রতিনিধিত্ব করতে পারবে, আমাদের নিয়ে নতুন ছাত্র জনতা নিয়ে চলতে পারবে, বিশেষ করে স্টুডেন্টদের যারা মূল্যায়ন দিতে পারবে। নড়াইলে একটা বিশ্ববিদ্যালয় নাই, বিশ্ববিদ্যালয় করতে পারবে, আমরা সেরকম জনপ্রতিনিধি চাই।
আগামীতে আমরা একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে এবং কোনো ধরনের অপশক্তি বা কোনো জোরপূর্বক ভোট কেন্দ্র দখল বা ভোট জালিয়াতি বা কারচুপি এ ধরনের থেকে একটা সুষ্ঠু, সুন্দর ও পরিষ্কার নির্বাচন আমরা আশা করতেছি। আমরা আসলে সৎ, যোগ্য জনপ্রতিনিধি চাই, যিনি আসলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করবে, এরকম একটা জনপ্রতিনিধি আমরা চাই।